সুপ্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি Nirajan চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার Nirajan চ্যানেল নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার Nirajan চ্যানেলে তাদের সকলকে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও Nirajan চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, আজ আমি শুধুমাত্র একটা রাশির কথাই বলবো, সেটা হচ্ছে মীন রাশি। কারণ এই মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়েসাতি চলছে, শনির সাড়েসাতির প্রথম চরণ চলছে। এটা শুরু হয়েছে মীন রাশির শনির সাড়েসাতি প্রথম চরণ চলা সত্ত্বেও কিন্তু এই জানুয়ারি 2024 সালে শুভ ও অশুভ মিলিয়ে মিশ্র ফল পাবেন এই মীন রাশির জাতক জাতিকারা। কালপুরুষের রাশিচক্রের সর্বশেষ রাশি হলো কিন্তু এই মীন রাশি এবং একে ইংরাজিতে Pisces বলে। মীন রাশির অধিপতি গ্রহ যেহেতু বৃহস্পতি, তাই শনির সাড়েসাতি চলা সত্ত্বেও মীন রাশির জানুয়ারি মাস খুবই ভালো কাটবে। এই মীন রাশির শনির সাড়েসাতি প্রথম চরণ শুরু হয়েছে 2023 সালের 17ই জানুয়ারি থেকে। সাড়েসাতি প্রথম চরণের প্রায় এক বছর পার। তাই আমি শুধুমাত্র এই 2024 সালে জানুয়ারি মাসের কথাই বলবো, বিশেষ করে মীন রাশি। এই মীন রাশি কি শুভ অশুভ ফল হচ্ছে, আমি অশুভ ফল বলছি না, শুভটাই জানুয়ারি মাসে মীন রাশি ঘটতে চলেছে, যেটা যেহেতু বৃহস্পতি তাদের অধিপতি গ্রহ, সেই হিসেবে শুভ তো অবশ্যই আছে মীন রাশির জীবনে। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের টাকা পয়সার প্রচুর আয় উন্নতি করতে পারবেন এই জানুয়ারি মাসে।
পুরনো কোনোরূপ কোনো ব্যবসা থেকে থাকলে তার থেকেও আপনারা লাভবান হবেন। আপনাদের ভাগ্য এই সময়ে খুব পজিটিভ রয়েছে, যেহেতু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আপনাদের সহায় আছে। তাই বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন, ভালো ফল পাবেন বিভিন্ন দিক থেকে। তবে চেষ্টা করতে হবে কিন্তু আপনাদের, পরিশ্রমটাও করে যেতে হবে। আপনি জীবনে যা চাইবেন তাই পেতে পারেন এই সময়ে। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে বৃহস্পতির কৃপায়। শনির সাড়েসাতি চলা সত্ত্বেও এবং প্রথম চরণ সবে এক বছর পূরণ হচ্ছে, তাতেও আপনারা খুবই লাভবান হবেন। কর্মজীবনে পরিবর্তন হবে, বিশাল পরিবর্তন হবে কর্মজীবনে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি এই মাসে বেরিয়ে আসতে পারবেন, শুধু আপনাকে সতর্ক থাকতে হবে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন এই সময়ের জন্য আপনারা। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন। মান সম্মান যশ খ্যাতি এই সময়ে আপনারা এই জানুয়ারি মাসে লাভ করতে চলেছেন। অত্যন্ত অনুকূল ফল লাভ হবে আপনাদের, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। আপনি চারিদিক থেকে সফলতা পাবেন, যে কোনো কাজেই আপনারা সফলতা পাবেন। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময় এই জানুয়ারি মাসটা। মনে রাখবেন, শনির সাড়েসাতি চলা সত্ত্বেও প্রথম চরণ, তার মানে পুরো শুরু হয়েছে শনির সাড়েসাতি, এর মধ্যেই কিন্তু বৃহস্পতির কৃপায় আপনারা এই জানুয়ারি মাসটা খুব শুভভাবে কাটাতে পারবেন। যেহেতু বৃহস্পতি আপনাদের অধিপতি গ্রহ, মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। ব্যবসায় অতিরিক্ত লাভ আছে, খুবই লাভ হবে আপনাদের ব্যবসায়। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তিও হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভ করতে পারবেন।
আপনি যে কাজেই হাত দেবেন আপনারা তাতেই সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবে, যে কোনো ধরনের কেরিয়ারেই আপনারা সফলতা পাবেন এই সময়। আমি কিন্তু এটা পুরো জানুয়ারি মাসের কথা বলছি, অন্য কোনো মাসের নয়। জানুয়ারি মাসের কী কী ঘটতে চলেছে আপনাদের জীবনে সেটাই বলছি। যেহেতু শনির সাড়েসাতি চলছে এবং বৃহস্পতির কৃপায় আপনারা এগুলো হবেন, আপনাদের এই সময়টা খুব পজিটিভ চলবে। যদি কোনো কাজে বাধা ছিল, সেই বাধা আপনারা কাটিয়ে উঠতে পারবেন বৃহস্পতির কৃপায়। কয়েকদিনের মধ্যেই আপনাদের সেই বাধা কেটে যাবে। সময়টা আপনাদের অনুকূলে রয়েছে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ এই এক মাসের জন্য। আপনি পারিবারিক সমর্থন পাবেন যে কোনো কাজে। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন, আর্থিক বিষয়ে খুব ভালো উন্নতি করতে পারবেন। এগিয়ে যাবার প্রবণতা 100% আপনাদের মধ্যে থাকবে। যেহেতু বৃহস্পতি এগিয়ে যাবার জন্য আপনাদের সাহায্য করবে। মনের সমস্ত ইচ্ছা পূরণ করতে পারবেন এই সময়ে। মান সম্মান তো বৃদ্ধি পাবেই, যশ খ্যাতি প্রতিপত্তি এসব বৃদ্ধি পাবে। বন্ধুরা, আমি শুধু মীন রাশির ব্যাপারে আজকে আলোচনা করলাম। যেহেতু মীন রাশি সাড়ে সাতি, শনির সাড়ে সাতি প্রথম চরণ চলছে এবং এক বছর তার অতিক্রান্ত হয়ে গেল, তাই আমি শুধু জানুয়ারি মাসের ফলাফলটা বললাম আপনাদের। বন্ধুরা, আজকের মতো এখানেই আমি শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।